আপনি আপনার ফোনে অবশ্যই এই সেটিংয়ে আসার পর এই প্রসেসের মাধ্যমে আপনি এভাবে সেট আপ করে দিবেন। সেট আপ করার পরেই দেখতে পারবেন আপনার কোনো অবস্থাতে আপনাকে সে ব্লক করে দিতে পারবে না, সে আপনি অটোমেটিকভাবে এই ওয়াইফাইটা ইউজ করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। আসসালামু আলাইকুম। অন্যের ওয়াইফাই কিভাবে ইউজ করলে সে আপনাকে ব্লক করতে পারবে না কোনো অবস্থাতেই, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেন আমি এখন আমার ফোনে সেটিং অপশন রয়েছে, এরপর আমি আমার ওয়াইফাই যে সেটিং রয়েছে বা সেটিং অপশনে যে ওয়াইফাই অপশনটা রয়েছে, দেন আমি ওয়াইফাই অপশনের উপর ক্লিক করে দিলাম। এখানে এখানে আমার এখানে একটা ওয়াইফাই কানেক্ট করা রয়েছে, এখানে ওয়াইফাইটা আমার ফোনে কানেক্ট করা আছে। এখন আপনাকে কি সে সেটিংসটা করতে হবে, যে সেটিংসটা যদি আপনি করে দেন তাই সেক্ষেত্রে আপনার যে ইয়াটা রয়েছে আপনাকে সে কোনো অবস্থাতে ব্লক করতে পারবে না, কিন্তু আপনি তার ওয়াইফাইটা অটোমেটিকভাবে ইউজ করতে পারবেন। দেন আপনি এই প্রসেসে আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনি এডিশনাল সেটিং নামে একটা অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে এডিশনাল সেটিংটা নিচের দিকে দেখাচ্ছে, আপনার এখানে হয়তো উপরের দিকেও দেখাতে পারে কিংবা উপরে একটা থ্রি ডট এদিকে দেখতে পাচ্ছেন ডান পাশে উপরে থ্রি ডট লাইন রয়েছে, লাইনের লাইনও দেখাতে পারে, সেই লাইনের উপর ক্লিক করলে আপনি অ্যাডিশনাল সেটিং এই অপশনটা পেয়ে যাবেন। দেন আপনি অ্যাডিশনাল সেটিং এই অপশনের উপর ক্লিক করে দেবেন। দেন অ্যাডিশনাল সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন এখানে। আর এছাড়াও আরও অসংখ্য ইন্টারফেস আপনার হয়তো ফোনে হয়তো শো করতে পারে। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওয়াই-ফাই ডিটেক্ট নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ওয়াই-ফাই ডিটেক্ট, এই অপশনটা আপনাকে খুঁজে বের করতে হবে। ওয়াই-ফাই ডিটেক্ট যে অপশনটা রয়েছে এই ওয়াইফাইটা ডিটেক্ট এই অপশনটা আপনাকে খুঁজে করতে হবে। এখানে আমার এখানে লোকেশন সার্ভিস এরিয়ন মানে এটা লোকেশনের সাথে কানেক্ট করা রয়েছে। আপনি যদি এরকম সিস্টেম থাকে যদি আপনি সেটা দেখতে পান সেক্ষেত্রে আপনি লোকেশনটা অন করবেন, লোকেশন অন করলেও সেটা আপনার আপনার সামনে শো করবে। দেখতে পাচ্ছেন আমার এখানে লোকেশন চালু আছে। দেন আমার এখানে লোকেশনের কথা বলা হয়েছে এখানে। দেন আমি ওয়াই-ফাই ডিটেক্ট এই অপশনটা আপনাকে চালু খুঁজে বের করে এই অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। এই অপশনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম দেখাচ্ছে, আপনার যে আপনার ফোনের যে ডিভাইসটার যে নামটা রয়েছে সেই নামটা এখানে আপনার শো করবে। এরপর আপনি কি করবেন, ডিভাইস নেমের অপশনের উপর ক্লিক করে দিবেন। ডিভাইস নেম অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যে ডিভাইসের যে নামটা রয়েছে বর্তমানে সেটা সম্পূর্ণ রিমুভ করে দেবেন। রিমুভ করার জন্য দেখতে পাচ্ছেন এদিকে আপনার কিবোর্ডে ক্রস অপশন রয়েছে, ক্রস অপশনের উপর ক্লিক করে সেটা আপনি সম্পূর্ণ রিমুভ করে দিবেন। রিমুভ করে দেওয়ার পর এরকম করে রিমুভ করে দেবেন। রিমুভ করে দেওয়ার পর এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে যে কিবোর্ড থেকে আপনি এরকম অসংখ্য ওয়ার্ড এখানে আপনি পেস্ট করবেন, আমি যেভাবে পেস্ট করে দিতেছি। দেন আপনি এরকমভাবে অসংখ্য ওয়ার্ড, যতগুলো ওয়ার্ড এখানে পেস্ট করা যায় সমস্ত ওয়ার্ড এখানে পেস্ট করবেন। পেস্ট করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন রাইট অপশন রয়েছে, দেন আপনি রাইট অপশনের উপর ক্লিক করে দিবেন। রাইট অপশনের উপর ক্লিক করে দিলে কি হবে, ডিভাইস নেমটা এটা অটোমেটিক একটা আনলিমিটেড নাম নামে এখানে সেট আপ হয়ে যাবে। সেক্ষেত্রে কি হবে, ডিভাইসের নামটা আপনি এভাবে চেঞ্জ করে দেওয়ার পর যদি আপনাকে সে ব্লক করে দিতে চায়, সেক্ষেত্রে আপনার ডিভাইস এটা এই ডিভাইসের নামটা তার রাউটারের ওদিকে আপনার শো করবে না, রাউটারের অ্যাডমিন প্যানেলে সেটা শো করবে না। কেননা রাউটারের যে রোবোটিক সিস্টেম রয়েছে সেই রোবোটিক সিস্টেম কোনো অবস্থাতেই এই ধরনের নামকে সে ডিটেক্ট করতে পারবে না। দেন আপনি এই এই ধরনের নাম আপনি আপনি আপনার ফোনে অবশ্যই এই সেটিংয়ে আসার পর এই প্রসেসের মাধ্যমে আপনি এভাবে সেট আপ করে দিবেন। সেট আপ করার পরেই দেখতে পারবেন আপনার কোনো অবস্থাতে আপনাকে সে ব্লক করে দিতে পারবে না, সে আপনি অটোমেটিকভাবে এই ওয়াইফাইটা ইউজ করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।